বাড়ির থেকে বেরোনোর সময় আমরা সবাই মিলে ঠিক করেছিলাম যে এতদিন পর যখন আমরা বকখালিতে এসেছি তাহলে আমরা প্রত্যেকটা জায়গায় ঘুরবো, তাও সকালবেলা, কারণ দুটো বাচ্চাকে নিয়ে রাত্রিবেলা ঘোরাটা একটু চাপের বিষয়। তো এই ফেদারগঞ্জে তোমরা যারা যারা এসেছো বা আসবে ভাবছো, তো একবার সকালবেলায় এই সময়টা এসে দেখো, ভোর 5:30 থেকে তোমাদের বেশ ভালো লাগবে। কারণ এই যে ওয়েদারটা এত সুন্দর, আমার না খুব ভালো লেগেছে। কারণ আমি ফার্স্টে ভেবেছিলাম একটু টায়ার্ড লাগছে বা ঘুম পাচ্ছে, কিন্তু বিচে আসার পর আমার ঘুমও উড়ে গেছে আর আমার টায়ার্ডটাও কেটে গেছে। তো যাই হোক, এখানে অনেকে সবাই এনজয় করছিল। আর একটা জিনিস তোমাদেরকে বলে দিই, ফেদারগঞ্জে কিন্তু মানে অনেকটা দূরে মাঝ সমুদ্রে কিন্তু চোরাবালি আছে। তো তোমরা যদি ভাবো যে এখানে এসে তোমরা স্নান করবে, এই স্নান মানে এখানে তোমরা হয়তো স্নানটা করতে পারবে না, কারণ এখানে চোরাবালি আছে একটু দূরে। তো তোমরা কখনোই আসলে ফ্যামিলিকে সঙ্গে করে এনো, মানে অনেক বড় ফ্যামিলি থাকলে, কিন্তু কাপল যারা আছো তারা দিনের বেলাতেই এসো, কারণ এখানে মানুষজন বলে যে কাপলরা এখানে খুব একটা আসতে পারে না, রাত্রিবেলাটা একটু রিস্কের ব্যাপার। তো যাই হোক, আমরা মৌসুমি আইল্যান্ড আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু মৌসুমি আইল্যান্ড আমরা যেতে পারিনি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো। আর ওখানে হেনরি আইল্যান্ড যেটা আছে ওইটা কাজ হচ্ছে, ওটা বন্ধ আছে। তো এইখানে আমি চলে এসেছি। আর এইখানে না একটা ড্রাগন গাছ ছিল, তো এখানে ফুল হয়েছে, তো ফলটা আমি দেখতে পাইনি। তো ওখানে ভেবেছিলাম যে আমি একটা গাছ একটা তুলে ঘরে আনবো, কিন্তু ওখানে অনেক লোকজন ছিল, তো আমি না গাছটাতে হাত দিতে পারিনি, ঠিক আছে। তো এইখানে আমি ফার্স্টে ওকে জিজ্ঞাসা করছিলাম যে আমি কি এখানে জলে নামবো, কারণ এখানেও কিন্তু জলে কিন্তু চোরাবালি থাকে। তো ও বললো যে হ্যাঁ নামো, কিন্তু সাবধানে নামবে, বেশি দূরে যাবে না, কারণ এখানে লোকজন কিন্তু খুব একটা বেশি স্নান কেউ করতে আসে না, হয়তো একটু হাঁটতে আসে বা একটু সময় কাটাতে আসে, হয়তো ভিডিও বা রিলস বানাতে সবাই আসে, ঠিক আছে। তো দেখো এখানে প্রত্যেকটা পাথরগুলোর মধ্যে শ্যাওলা লেগে আছে, মানে প্রচণ্ড স্লিপ, ঠিক আছে। আমি জুতো মানে খালি পায়ে ছিলাম, তো জুতোটা পরা ছিল আমার, তারপরে আমি খালি পায়ে হয়ে আস্তে আস্তে করে উঠলাম, কারণ আমার জুতোতে স্লিপ কাটছিল। আর আমার মেয়েকে দেখো, ও বাবার সাথে গিয়ে ওখানে গিয়ে নেমে একা একা হাত ছেড়ে গিয়ে সমুদ্রে ওখানে দুজনে মিলে নাচানাচি করছে। বুঝতে পারছো ও কতটা খুশি আমাদের থেকে। আমি আমার মেয়েকে নিয়ে সত্যি কথা বলছি খুব চিন্তায় ছিলাম, কারণ ও যেই পরিমাণে দুষ্টুমিটা বাড়িয়েছে ঘরে, আমি ভাবছিলাম যে ওকে ওইখানে সামলানোটা আমাদের পক্ষে খুবই চাপ হয়ে যাবে, বিশেষ করে আমার পক্ষে, ঠিক আছে। ওর বাবা তো খুব একটা বেশি ওকে সামলায় না, ওর বাবার অত সত্যি কথা বলতে গেলে তো অত ধৈর্য নেই, ঠিক আছে, নিজের কাজকর্ম নিয়ে সে সবসময় ব্যস্ত থাকে। আর ওকে দেখো, ওর বাবার হাত ধরেই একা একা ফার্স্টে বলছিল উঠবে, তারপর বাবা বললো তুই আমার হাতটা ধর, নাহলে তুই পড়ে যাবি। তো এইখানে আমি সকালবেলার দিকে আমি আমার মেয়েকে নিয়ে হাঁটছিলাম, আর আমার তো বেশ ভালো লাগছিলো, মনে হচ্ছিলো যে আমি এখানে থেকে যাই, কিন্তু এখানে তো থাকলে তো চলবে না, আমাকে তো বাড়ি ফিরতেই হবে। তো কিছুদিনের জন্য ছুটি কাটাতে এসেছি, আবার কিছু মানে 2-3 দিন পর আবার বাড়ি ফিরে যাব, আবার রোজকারের মতো রোজকার কাজকর্ম থাকবে। তো এখানে কিন্তু সবাই কিন্তু খুব রিস্কে নামছিল, কারণ এই পাথরগুলো অনেকে বলছিল ওখানকার লোকজনরা যে এখানে একটু সাবধানে নামবে, পাথর কিন্তু অলরেডি একটা ভেঙে পড়ে গেছে। তো আমার খুব ভয় হচ্ছিলো, আমি পা টিপে টিপে নামছি, আর এখানে প্রত্যেকটা পাথরে দেখো শ্যাওলা লেগে আছে, ঠিক আছে। আর এই জায়গাটা এটা মানে তোমরা হয়তো অনেকেই জানো, এখানে অনেক রকমের মানে ভিডিও শ্যুট হয়, এখানে অনেক রকম মুভি শ্যুট হয়, ঠিক আছে। তো এই যে দাদুরা বসেছিল, এই দাদুরাই আমাকে বলছিল যে এখানে তোমরা নামবে খুব সাবধানে, এখানে কিন্তু ভেঙে যায়। তো এই যে অংশটা দেখছো, এটা নাকি ভেঙে গেছে দুদিন আগে, ঠিক আছে। তো এখানে রাত্রিবেলা আসাটা নাকি একটু চাপের বিষয়, রাত্রিবেলা খুব একটা কেউ আসে না। হ্যাঁ, যদিও আসে তো বড় ফ্যামিলি নিয়ে সবাই আসতেই পারে, কিন্তু রাত্রিবেলাটা আমি বলবো চাপের বিষয়। তারপরে আমি ওকে বললাম যে আমার একটা সিঙ্গেল একার একটা ভিডিও করে দাও তো। তো ও বললো যে ঠিক আছে যাও। তো যাই হোক, আমি আমার মনে একা মনে হেঁটেই যাচ্ছি। তো মনে মনে হাঁটতে হাঁটতে ভাবছিলাম যদি আমি এরকম হাঁটতে হাঁটতে যদি অনেক দূরে পৌঁছে যাই সমুদ্রের ইয়েতে, কত ভালো হবে বলো তো একা। কিন্তু পিছনে ঘুরে আবার তাকালাম যে না, আমি যদি একা হাঁটতে শুরু করে দিই তাহলে তো আমার ছানাপোনারা তো তারা ভেসে চলে যাবে। তো যাই হোক, আমি এখানে দুটো ইয়েতে যেতে পারিনি, মানে কী বলে তোমার হাইন্ডি আইল্যান্ড আর হচ্ছে তোমার মৌসুমি আইল্যান্ড। তো নেক্সট টাইম যখন আমরা বকখালিতে আসবো ওইখানে কিন্তু আমরা আসবো, ঠিক আছে। আচ্ছা, এইবার বলি, এই যে গ্রামের রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা কিন্তু মানে খুবই খারাপ, কারণ এখানে এত বৃষ্টি হয়েছে রাস্তাগুলো খারাপ হয়ে গেছে। তো আমাদের চার চাকাটা ঢোকানো একটু মুশকিল হয়ে গেছিলো। আর এখানে একবার গাড়ি যদি সোজাতে যায়, পিছনে গাড়ি ব্যাক করাটা একটু চাপের বিষয়। তো এখানে রাস্তাগুলো খুবই খারাপ ছিল, একটা যেহেতু গ্রামের রাস্তা খুবই এখানে ছোট, তো এখানে চার চাকা নিয়ে আমরা ঢুকছিলাম। তো এখানে গ্রামের প্রত্যেকটা লোকজন আমাদেরকে না দেখছিল। আর এখানকার বাচ্চারা তো মানে কি বলবো, সকাল 5:30 5:45টার সময় কাঁধে ব্যাগ নিয়ে তারা পড়তে যাচ্ছে। তো যাই হোক, এখানে আমার বেশ ভালো লেগেছে, এখানকার মানুষজন সত্যি খুব ভালো। তো দেখা হচ্ছে চলো নেক্সট ভিডিওতে। আর ততক্ষণে তোমরা আমার ভিডিওটাকে সবাই লাইক, কমেন্ট আর আমার পেজটাকে ফলো করে দিও। আর কার কার আজকে ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে, ভালো থেকো।